হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো কিছুদিন আগে আমাদের কাছে একটি অফার এসেছিল, যা হলো শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে একশো জিবি free internet. ওকে, তো এটার উপর ট্যাপ দিলাম। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে একশো জিবি ডেটা প্ল্যান। এটা নেওয়ার জন্য আপনাদেরকে কিছু করতে হবে না, জাস্ট এখানে একটি নাম্বার দিতে হবে। তারপর নিচে আপনারা যদি দেখেন এখানে কয়েকজন কমেন্ট করেছে, এটা ওদেরই লোক, ওরাই এগুলো কমেন্ট করেছে। এখানে আমরা কোনো কমেন্ট করতেও পারবো না। এখানে একশো কের মতন লাইক রয়েছে। তো এটাকে যদি আমরা নিতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এই ক্লিক here এটার উপর একটা ট্যাপ দিতে হবে। এই বিষয়টি আজকে আমি আপনাদের মাঝে পুরোই ক্লিয়ার করে দিব, আসলে কি এটা এমবি দিবে নাকি এটা পুরোই ফ্যাক্ট। তো এটা নেওয়ার জন্য আমি এখানে ক্লিক হেয়ারে একটা ক্লিক করব। তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে, একশো পার্সেন্ট লোড হবে। এখন এখানে একটি নাম্বার দিতে হবে। তো আমি একটি কাজ করব, তো আপনারা এখানে পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে এটা আসলে কি এমবি দিবে নাকি ফ্যাক্ট। তো আমি এখানে একটা ভুল নাম্বার দিয়ে দেখি, আমি নিজের নাম্বার দিব না, একটি রং নাম্বার দিয়ে দেখব যে এটা আসলে হয় কি না। নিজের ইচ্ছা মতো একটি নাম্বার দিয়ে দিলাম, ভুলভাল নাম্বার দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেখি কি হয়। তো এই দেখেন, দেখতে পাচ্ছেন কতটা ফ্যাক এটা, এখানে তাও হয়ে গেল। এটা আসলে পুরোই ফ্যাক। আমি ভুল নাম্বার দিলাম, তাও এখানে কিন্তু চলে আসলো। তো বুঝতেই তো পারছেন এটা পুরোই ফ্যাক্ট। তো এটি এদের করে লাভটা কি? এদের লাভটা হচ্ছে আপনার যে আপনাদের নাম্বারটা দিবেন ওই নাম্বারে এক যে কোডটি আসবে, আপনার ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনার নাম্বার দিয়ে কিন্তু ওরা আপনার বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্ট হ্যাক করে ফেলাবে এই আপনাদের নাম্বারটা দিলে। তো বুঝতে তো পারছেন এটা পুরোই ফ্যাক্ট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।